ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো E-commerce বিজনেসের ক্ষেত্রে প্রত্যেকটা লোকেই সবসময় একটি প্রশ্ন করে থাকে, সেটি হচ্ছে কি নিয়ে বিজনেস করব, আমি অনলাইনে কি বিক্রি করব। সেটা হোক E-commerce অথবা f commerce, আমরা যেটা ফেসবুক বিজনেস বলে থাকি। তো সবার মধ্যে এই কমন কোশ্চেনটা থাকে যে আমি কি নিয়ে বিজনেস করব, সবার মধ্যেই এই প্রশ্নটাই। এখন বিষয় হচ্ছে E-commerce এবং এফ কমার্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই, নিশ সিলেকশন। আপনি কি নিয়ে কাজ করবেন এটা নিয়ে মাসের পর মাস টিম নিয়ে রিসার্চ করা হয়। আপনি যদি নিশ সিলেকশনে সাকসেস হতে পারেন, অবশ্যই আপনি ই-কমার্সে সাকসেস হতে পারবেন। এটা নিয়ে দিনের পর দিন রিসার্চ করা হয়, ট্রেন্ডিং প্রোডাক্ট কি, কি নিয়ে কাজ করলে সমাজের মানুষের চাহিদা এবং সমাজের মানুষের প্রবলেম সলভ কি দিয়ে করা যাবে, মূলত এই বিষয়গুলো নিয়ে দিনের পর দিন রিসার্চ করা হয়। এখন প্রশ্ন আসলে মেন যেটা, সেটা হচ্ছে যে আমি কি নিয়ে কাজ করব অনলাইন, আমি কি বিক্রি করব, শুরুটা অ্যাকচুয়ালি আমি কি দিয়ে করব। এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে প্রথম দেখতে হবে একজন হিউম্যানের কি কি সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে হবে। একজন মানুষের যদি প্রবলেম সলভ করা যায়, যে কোনো ক্ষেত্রে হোক, আপনি যদি মনে করেন একজন মানুষের কি কি সমস্যা আছে, এই সমস্যাগুলো থেকে যদি আপনি সমস্যার একটা লিস্ট বের করতে পারেন এবং সেই লিস্ট অনুযায়ী যদি আপনি আপনার প্রোডাক্ট সিলেকশন করতে পারেন, মানুষের যাতে হেল্প হয় এবং প্রবলেম সলভ হয়, এই ধরনের কিছু নিশ সিলেকশন করে আপনাকে এগোতে হবে, তাহলে এই ই-কমার্সে আপনি সফলতা পাবেন। এখন এটা নিয়েও অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগে, আসলে কি নিব, কি নিয়ে কাজ করব, এ ধরনের কোশ্চেন থাকে। সমস্যার কিন্তু শেষ নেই, একজন মানুষের শত শত সমস্যা, এই সমস্যাগুলো থেকে সমাধান বের করে সে অনুযায়ী একটা প্রোডাক্ট সিলেকশন করতে হবে এবং সেটাকে অনলাইনে মার্কেটিং করে আপনাকে বিজনেস করতে হবে। এটাই হচ্ছে মেন। একবার যদি আপনি এই প্রোডাক্ট সিলেকশনে সাকসেস হয়ে যান, তাহলে আর পিছনে তাকাতে হবে না। গল্পে গল্পে একটি ঘটনা বলি। এক লোকের এক বেবি হয়েছে, তো এই লোককেও E-commerce বিজনেস করে, সেও এরকম কি নিয়ে কাজ করবে খুঁজে পাচ্ছে না।
তো এখন এই বেবিটার একটা সমস্যা হচ্ছে, বেবিটা হওয়ার পর এটা আসলে জন্মগত অনেক শিশুরই হয়ে থাকে, নবজাতক যে শিশুগুলো। তো অনেক শিশুরই দেখা যাচ্ছে যে এই মাথার যে শেপটা একটু চ্যাপ্টা বা গোলাকার আকৃতির স্বাভাবিক হয় না। তো এই নিয়ে তিনি টেনশনে রয়েছে। তো পাশের এক লোক বসা ছিল, তিনি বলল যে তো এই সমস্যা একটা সমাধান আছে, সেটি হচ্ছে আপনি যদি সরিষার বালিশ ব্যবহার করতে পারেন, এই বাচ্চা যখন দিনে বা রাতের বেলা শুয়ে থাকবে, যদি সরিষার বালিশ, সেটাকে মাস্টার পিলো বলে থাকি, তো এই সরিষার বালিশ এটার উপর যদি বাচ্চার মাথাটি রেখে দিনে বা রাতের বেলা শুয়ে রাখা হয়, তাহলে বাচ্চাটির মাথাটার শেপটা গোলাকার হতে পারে। যদিও এটার বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই, তারপরেও কিছুটা হলেও কাজ করবে। তো সে চিন্তাধারা থেকে সে 30 মণ সরিষা সংগ্রহ করে। সে চিন্তা ভাবনা করছে এইটা একটা প্রবলেম, এই প্রবলেমটা আমি সারা বাংলাদেশে যত নবজাতক শিশু জন্মগ্রহণ করবে তাদের এই প্রবলেমটা আমি সলভ করব। সেখান থেকে সে 30 মণ সরিষা সংগ্রহ করে, প্রত্যেক মণ সরিষার মূল্য হয়েছে 4000 টাকা। তো 30 মণ সরিষার দাম 1,20,000 টাকা। 30 মণ সরিষা সে প্রতি 1 কেজি দিয়ে একটা করে বালিশ তৈরি করেছে, তাহলে কয়টা বালিশ হয়েছে? প্রায় 1200। 1200 বালিশ সে মাত্র 15 দিনে সেল করছে। ভাবতে পারছেন, প্রত্যেকটা বালিশের মূল্য 400 টাকা করে। 1200 বালিশের মূল্য হচ্ছে 4,80,000 টাকা। 4,80,000 টাকা থেকে যদি 30 মণ সরিষার মূল্য 1,20,000 টাকা বাদ দেওয়া হয়, তারপরে 3,60,000 টাকা। 3,60,000 টাকা এটা গ্রস প্রফিট। নেট প্রফিট আমি বলবো না, এখানে আরো আনুষঙ্গিক খরচ রয়েছে, যেমন এই বালিশ বানানোর জন্য টেইলার বা দর্জি, তার একটা খরচ রয়েছে, এখানে ট্রান্সপোর্টের কিছু খরচ রয়েছে, আর সে মার্কেটিংয়ের জন্য যে অ্যাড ক্যাম্পেইন চালিয়েছে সেটার কিছু খরচ রয়েছে। সব খরচ মিলিয়ে যদি আরও 1.5 লক্ষ টাকা বাদ দেই, তারপরেও 2 লক্ষ টাকার উপরে প্রফিট থাকে। চিন্তা করতে পারছেন, E-Commerce বিজনেস যদি সঠিক নিশ সিলেকশন করা যায় একবার, হিউজ পরিমাণ, এত পরিমাণ অর্ডার আসবে, এত পরিমাণ সেল হবে, কল্পনার বাইরে, চিন্তাও করা যাবে না।
আজ এই বিষয়টা নিয়ে আসলে যারা দ্বিধাদ্বন্দ্ব ভোগেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের সমস্যার সমাধান করতে হবে। প্রবলেম সলভ করতে পারলে যে সমস্ত প্রোডাক্ট দিয়ে মানুষের প্রবলেমের সমস্যার সমাধান হবে, মানুষের হেল্প হবে, এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে, তাহলে সাকসেস হওয়া যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আল্লাহ হাফিজ।